কনকা গিজার ইনস্টল করার জন্য প্রথমে একটি দেয়াল নির্বাচন করতে হবে।
গিজারের ফুটের দূরত্বের মাপ অনুযায়ী ষোলো মিলিমিটার ড্রিল বিট ব্যবহার করে সেখানে ড্রিল করতে হবে।
ছিদ্রের মধ্যে দিয়ে রয়্যাল বোল্ট ঢোকানোর পর রয়্যাল বোল্টের হুকগুলো উপরের দিকে আছে কিনা এটা নিশ্চিত করতে হবে। এরপর গিজারটিকে হুকের সাথে ঝুলিয়ে দিতে হবে। গিজারের আর্থলিংয়ের যেই তারটি ঝুলছে সেই বরাবর আট মিলিমিটার ছিদ্র করে একটি রয়্যাল বোল্ট স্থাপন করতে হবে এবং আর্থলিংকের তারটি রয়্যাল বোল্টের সাথে জুড়ে দিতে হবে। ইনলেটের নীল কালারের যে পাইপটি দেখা যাচ্ছে সেই পাইপের কভারটি খুলে সেটার সাথে থ্রেড টেপ জড়িয়ে দিতে হবে এবং থ্রেড টেপের সাথে সেফটি ভালভ স্থাপন করতে হবে। সেফটি ভালভ গিজারের সমান্তরাল হয়েছে কিনা সেটি নিশ্চিত করতে হবে এবং সম্পূর্ণরূপে টাইট দিতে হবে। সেফটি ভালভের সাথে একটি ডিসচার্জ পোর্ট রয়েছে, সেখানে প্রেশার রিলিফ ড্রেন টিউব স্থাপন করতে হবে। সেফটি ভালভের শেষ প্রান্তে সরবরাহকৃত ফিল্টারটি স্থাপন করতে হবে এবং ফিল্টারের মাথায় হোস পাইপ স্থাপন করতে হবে।
অনুরূপভাবে লাল রঙের আউটলেটের সাথে থ্রেড টেপ পেঁচিয়ে সেখানেও হোস পাইপ স্থাপন করতে হবে।
নিশ্চিত করতে হবে মেকানিক্যাল নবটি লো থেকে হাইতে দেওয়া আছে কিনা। প্রথমবার পানি ইনলেট দিয়ে প্রবেশ করে আউটলেট দিয়ে বের হবার পর সুইচটি অন করে দিতে হবে। তখন হিটিং লাইট জ্বলতে থাকবে এবং পানি গরম হতে থাকবে। পানির তাপমাত্রা সেট টেম্পারেচারে পৌঁছানোর পর থার্মোস্ট্যাট কাট অফ করবে এবং হিটিং ইন্ডিকেটর লাইটটি বন্ধ হয়ে যাবে।